নমস্কার বন্ধুরা, আজকে যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যে ভিডিওটা বানিয়েছি এই ভিডিওটা হলো ছত্রাকের আক্রমণ থেকে কিভাবে গাছকে সুরক্ষিত রাখবে সে বিষয়েই আজকের এই ভিডিওটি। ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে কিভাবে ছত্রাকের দমন করা যায় সেসব নিয়েই আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন সেফ গার্ডেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ফুল ও ফল গাছের জন্য নিত্য নতুন টিপস দিয়ে থাকি এই চ্যানেলে। অবশ্যই আপনারা যদি পুরনো ভিডিওগুলি দেখতে চান তো চ্যানেল পেজে গিয়ে আপনারা দেখতে পারেন। আজকে যে খুব সহজ একটি ঘরোয়া টিপস দেখাবো, আপনারাও এই টিপসটি ব্যবহার করে আপনাদের যে সকল ফুল ও ফলের গাছগুলি আছে এ সকল গাছগুলির ছত্রাকের আক্রমণ থেকে আপনারা গাছকে খুবই সুরক্ষিত রাখতে পারবেন। অবশ্যই আপনারা এখন ভাবছেন যে আমার হাতে এই জিনিসটা আবার কি, যে এটা দিয়ে ছত্রাকের আক্রমণ থেকে সুরক্ষিত পাওয়া যায়। তো আপনাদেরকে এই জিনিসটি বলার আগে দেখিয়ে দিই যে কি কি জিনিস আমাদেরকে নিতে হবে। যেমন আমি একটি বালতি নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে এক লিটার মতো মেপে জল দিয়ে দিচ্ছি। আপনারা বেশি করেও বানাতে পারেন। আমি এখানে এক লিটার মতো জলের যে দমনটি বানাবো এটাই আমি আপনাদেরকে দেখাবো। এখানে যে জিনিসটি আমি নিয়ে নিয়েছি এই এক লিটার জলের মধ্যে আমি এই জিনিসটা দু থেকে আড়াই চামচ মতো দিয়ে দেব। এক লিটার জলে তবে এই জিনিসটা তিন চামচও দেয়া যায়। যেহেতু এটা জৈব পদার্থ, এটা যদি আমাদের বেশি পরিমাণ হয়ে যায় গাছের কোনো সাইড এফেক্ট হবে না। অবশ্যই আপনারা এই জিনিসটা নির্ভাবনায় গাছেতে ব্যবহার করতে পারেন।
এখানে আমি বলে দিই, এই জিনিসটা আপনারা গাছেতে কবার ব্যবহার করবেন। এই জিনিসটি আপনারা মাসে একবার গাছেতে ব্যবহার করতে পারেন। লেবু গাছ হোক কিংবা ফুল গাছ হোক, যে কোনো গাছেই আপনারা এই জিনিসটি ব্যবহার করতে পারবেন। অনেকেই ভাবছেন যে এই জিনিসটির নাম তো এখনও পর্যন্ত বলল না। তবে বন্ধুরা, এই জিনিসটা কোনো রকম রাসায়নিক ওষুধ না, এটা হলো বেসম। এটা আপনারা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবেন। এই বেসম যদি আমরা গুলে মাসে একবার করে যে কোনো ফুল ও ফলের গাছে স্প্রে করতে পারি, ছত্রাকের আক্রমণ থেকে এই গাছগুলি খুবই সুরক্ষিত থাকবে। তো বন্ধুরা, আমি এখানে এই যে বেসমটা গুলিয়ে নিয়েছিলাম, এটা আমি ছাঁকনি দিয়ে ছাঁকিনি। আপনারা চাইলে এটাকে যে কোনো ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পর তারপরেই গাছেতে স্প্রে করবেন। ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। অবশ্যই যদি আপনারা নিত্য নতুন টিপসের ভিডিও দেখতে চান গাছের বিষয়ে, অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন আর কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।